শরৎকালের বা শীতকালের তার এদিক আর ওদিক যত দিকই আপনার চোখ যায় শুধু কৃষি আর কৃষির সমারোহ। শীতকালের এই সময়টা জুড়েই ধান পাকার মৌসুমে জায়গাগুলো কত না সুন্দর দেখা যায়, দেখলে আসলে মনটা ভরে যায়।
শীতের এই মৌসুমটা আসলে অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন সময়। কেন নয়, সকল জায়গায় আপনার ধুধু মরুভূমির মতন হয়ে যায়, ধান পাকে, শীত পড়ে, গাছের রস হয়, খেজুর গাছের গুড় দিয়ে খেজুর দিয়ে মিঠাই হয়। সো ভালোই লাগে, খারাপ নয়। কিন্তু এই সময় ধান পাকা এই বছরটা অন্যরকম একটু হয়েছে, কেন নয়, এবছর ধানের পাকাগুলো মৌসুমটা খুবই সুন্দর হয়েছে। বিশেষ করে এই আল্লাহ তাআলা এবার ধানের জিনিসটা সবচেয়ে বেশি দিয়েছে, এই জন্য কৃষকরা অনেক খুশি। আর দেখুন ভিউটা দেখুন, এক কথায় অসাধারণ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? যতই দূর যায় শুধু শস্য আর শস্য, সবুজ প্রকৃতি। আসলেই ধান পাকার মৌসুমটা আপনাদের এলাকায় কি এরকম আছে? থাকলে অবশ্যই একটু জানাবেন, ঠিক আছে? কত সুন্দর একটা দৃশ্য, না দেখে ভিডিওটা না করে আর পারলাম না গাইস আপনাদের সাথে।
এবারে ধানের মৌসুমটা খুবই সুন্দর হয়েছে, ধানও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এবারে মোটামুটি তো ধানও ভালো হয়েছে, তাই না ভাই? আলহামদুলিল্লাহ অনেক ধান হয়েছে। এটা বাংলাদেশে, সারা বাংলাদেশি ইরি মানে ইরির মৌসুম থেকে অনেক সুন্দর ধান হয়েছে, তাই না ভাই?
আমার আগে এক কোনার তুমি ছবি দিলে সাথে আল্লাহর মতো আমি শেষ করে দিতে।
না, ধান খুব ভালো হয়েছে, আল্লাহ দিয়েছে ধান এবার, এবার সব জায়গায় দিছে, বাংলাদেশের সব প্রান্তে ভালো ধান।
দেখছো ধান আল্লাহর রহমতে।
হুম,
এই ধান তোমার লাগে যে ইনশাল্লাহ গোলে রয়েছে খেতে।
হুম,
এ তোমার বস্তা হইতে খুব বেশি কারণ লাগবো।
ভাইয়া, ও ভাইয়া,
না, হ্যাঁ, না,
ঢকদা আছে। আর আমার ধান হইলো তোমার এক ঘুমানি এক
আল্লাহ
হ্যাঁ, এক মিলের দাম।
কেজি।
ভাই, হচ্ছে রকেট দেওয়া যায়,
হ্যাঁ, এটি রকেট, এই রকেট, এগুলো রকেট।
কিন্তু এটা দেওয়া যায় না।
একবার ওই সাংবাদিক রাজা এসেছিল।
ধানের আল দিয়ে হাঁটা যাচ্ছে না ধানের বাড়ির যে বাড়ির কারণে। এত সুন্দর ধান আসলে আমার লাইফে আমি খুব কম দেখেছি। আপনারা কি দেখেছেন এরকম ধান?
যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। যেদিকেই যাই সেদিকেই ধান আর ধান। আল্লাহ তাআলার রহমত এবার সম্পূর্ণ ঢেলে দিয়েছে গায়েস। যদি বিশ্বাস না করুন, আপনাদের এলাকায় যদি ধানের এরকম চাষ থাকে অবশ্যই অবশ্যই যা দেখে আসবেন। ধন্যবাদ। সুফলা সুজলা শস্য শ্যামল ভরায় আমার এই বাংলাদেশ। সেই বাংলাদেশেরই আসলে রূপকথা গল্পটা যতটা বইয়ের ভিতরে শুনতাম সেটা এখন বাস্তবে রূপ দেখেছি।